নমস্কার, আমি manik mandal, আপনারা দেখছেন তরঙ্গের বিপরীতে। আজকের আমাদের প্রতিবেদনের আলোচ্য বিষয় লোকসভায় দ্বিতীয় প্রজন্মের রাজনীতিকদের সাফল্য এবং সেই সাফল্য দেখল উত্তর থেকে দক্ষিণ সমগ্র ভারতবর্ষ। দ্বিতীয় প্রজন্মের রাজনীতিকদের উত্থানকে স্বাভাবিক বলেছেন অনেকেই। কারো কারো মতে এটা খুবই ক্ষণস্থায়ী হতে চলেছে। উত্তরপ্রদেশে অখিলেশ যাদব তথা সমাজবাদী পার্টির উত্থানকে অনেকে আগুন পাখি আখ্যা দিয়েছেন। বিবিধ চাপের মধ্যেও তামিলনাড়ুতে সাফল্য ধরে রেখেছেন এম কে স্ট্যালিন। ভাঙা গড়ার খেলার মধ্যে চোয়াল শক্ত করে বিহারে লড়ে গিয়েছেন তেজস্বী যাদব। প্রবল গর্জনে ভোটের আকাশ বাতাস মুখরিত হলেও তৃণমূলের থেকে অনেকটা পিছিয়ে বিজেপি। সৌজন্যে অভিষেক বন্দ্যোপাধ্যায়। মহারাষ্ট্রে ঠাকরেও লড়াই করে মহাজোটকে এগিয়ে দিয়েছেন। মারাঠা মুলুকে ধাক্কা খেয়েছে বিজেপি, এনডিএ। বিজেপি তথা এনডিএ শিবিরে জ্যোতিরাদিত্য শিন্ডে, জিতিন প্রসাদ, জয়ন্ত চৌধুরী, লোকেশ নারারাওরাও সাফল্য পেয়েছে। এবারের লোকসভা ভোটে উত্তর থেকে দক্ষিণ আঞ্চলিক দলগুলির দ্বিতীয় প্রজন্মের রাজনীতিকদের সাফল্য দেখল দেশ। কোথাও কোথাও জুড়ে রইল তৃতীয় প্রজন্মও। অখিলেশের নেতৃত্বাধীন সমাজবাদী পার্টির উত্তরপ্রদেশে যে ফল করেছে, অনেকের মতে তা এই লোকসভা ভোটে সবচেয়ে বেশি রাজনৈতিক তাৎপর্য। কারণ খোদ রামরাজ্যে ধাক্কা খেয়েছে বিজেপি। পদ্ম শিবিরকে পরাস্ত হতে হয়েছে ফৈজাবাদে। যে লোকসভা কেন্দ্রের মধ্যে অযোধ্যা মহা ধুমধামে নির্মিত হয়েছিল রাম মন্দির, পিতা মুলায়ম সিংহ যাদবের পর অখিলেশ এসপি এর দায়িত্ব নিয়েছিলেন। শেষ জীবনে মুলায়মের সঙ্গে অবশ্য পুত্রের সংঘাত বেঁধেছিল, তবে শেষ পর্যন্ত নানা বাঁক পেরিয়ে অখিলেশ এই সাফল্যে পৌঁছেছেন। গোটা উত্তরপ্রদেশ চষে বেরিয়ে সংগঠনের নবনির্মাণ করেছেন। ফল প্রকাশের পর বলেছেন, অনেকে বিশ্বাস করতে পারতেন না উত্তরপ্রদেশে বিজেপিকে হারানো সম্ভব, রাম মন্দিরের পর তো আরোই না। এখন তারাও বিশ্বাস করেছেন, কারণ আমরা সেই নজির তৈরি করতে পেরেছি। উত্তরপ্রদেশ থেকে দাক্ষিণাত্যে এম করুণানিধির পর ডিএমকের হাল ধরেছিলেন তার পুত্র স্ট্যালিন। তামিলনাড়ুকে এবারও তিনি বিজেপি শূন্য করতে সক্ষম হয়েছেন। দক্ষিণের রাজ্যগুলির মধ্যে তামিলনাড়ুতেই সবচেয়ে বেশি বার গিয়েছিলেন প্রধানমন্ত্রী মোদি, যার শুরুটা হয়েছিল গত বছর নতুন সংসদ ভবনে সেঙ্গল প্রতিস্থাপনের মধ্য দিয়ে। যে সেঙ্গল আসলে দ্রাবিড় ভাবাবেগের সঙ্গে জুড়ে রয়েছে, কিন্তু তা সত্ত্বেও দেখা গেল নিজের রাজ্যকে বিজেপি মুক্ত রাখতে পেরেছেন স্ট্যালিন। স্ট্যালিন যদি দ্বিতীয় প্রজন্মের হন, তাহলে তার সঙ্গে রয়েছেন তার পুত্র উদয়নিধি স্ট্যালিন, অর্থাৎ তৃতীয় প্রজন্ম। উদয়নিধি তামিলনাড়ুর মন্ত্রী, বাবার মন্ত্রিসভার সদস্যও বটে।
সংগঠনে বড় দায়িত্বে তিনি নেই, তবে পেশাদার সংস্থার ব্যবহার, সমাজ মাধ্যমে প্রচার সহ বিষয়ক তদারক করেন উদয়নিধি। দ্বিতীয় প্রজন্মের রাজনীতিক হিসেবে দাগ কেটেছেন লালু তনয় তেজস্বীও। বিহারের রাজনীতিতে লালু প্রসাদ যাদবের পরে তেজস্বীর শুরুর দিক তেমন উল্লেখযোগ্য ছিল না। অনেকে বলতেন সুনীল গাভাস্করের পর তার পুত্র রোহনের ক্রিকেটের মতো তুলনা করতে যাওয়াই অর্থহীন। ঘটনাচক্রে তেজস্বীও ক্রিকেট খেলতেন, তবে বাইশ গজের পাট চুকিয়ে রাজনীতিকেই নিজের মাঠ করেছেন তিনি। গত কয়েক বছর সেই তেজস্বীও পরিণত ছিলেন বিহারের উপমুখ্যমন্ত্রী। নীতিশ কুমার ডিগবাজি দেওয়ার পর তিনি বিরোধী দলনেতা। সেই তিনি বিহারে চারটি আসন জিতেছেন এবারের লোকসভায়। সংখ্যার নিরিখে তা বিরাট কিছু নয়, তবে একক দল হিসেবে তেজস্বীর রাষ্ট্রীয় জনতা দল সর্বোচ্চ ভোট পেয়েছে বাইশ পয়েন্ট চোদ্দ শতাংশ। অনেকের মতে এর মধ্যে ভবিষ্যতের সম্ভাবনা লুকিয়ে রয়েছে। ভোট সমীকরণ তেমনই বলছে। মহারাষ্ট্রেও দ্বিতীয় এবং তৃতীয় প্রজন্মের নেতারা সাফল্য পেয়েছে। বালাসাহেব ঠাকরের তৈরি শিবসেনা টুকরো হয়েছে গত বছর। ছেলে উদ্ধব ছেড়ে গিয়েছেন। মুখ্যমন্ত্রীর পদ থেকে সরতে হয়েছে অন্তর্ঘাতে। দল ভেঙেছে, তিনি ভাঙেননি। উদ্ধবের সঙ্গে জুড়ে রয়েছেন তার পুত্র আদিত্য, যিনি তৃতীয় প্রজন্মের, যিনি দলীয় কাজে আধুনিক প্রযুক্তির ব্যবহার দেখভাল করেন, সারা বছর ওয়ার রুম চালান। মহারাষ্ট্রে উদ্ধবের দল কংগ্রেস এবং এনসিপি এর সঙ্গে জোট করে লড়ে বিজেপিকে পর্যুদস্ত করেছে। এনসিপিতেও ভাঙন হয়েছে। শরদ পাওয়ারের হাত থেকে দলের নাম প্রতীক কেড়ে নিয়েছেন ভাইপো অজিত। তবে মেয়ে সুপ্রিয়া সুলেকে নিয়ে মারাঠা স্ট্রং ম্যান দু হাজার চব্বিশ সালের লোকসভাতেও দেখিয়ে দিয়েছেন এভাবেও লড়ে নেওয়া যায়। আর ঘরের কাছের বাংলায় মমতার ভাইপো মমতার ভাইপো থেকে অভিষেক হয়ে উঠেছেন তৃণমূলের সেনাপতি। এই লোকসভা ভোটে সংগঠনের এবং প্রচারে তিনি যে ভূমিকা নিয়েছেন তা সর্বজনবিদিত। ভোটের ফল প্রকাশের পরেও mamta বলেছিলেন, অভিষেকই man of the Lok Sabha vote. সংগঠন প্রচারের নকশা আঁকা, পেশাদার সংস্থার সঙ্গে সমন্বয় রেখে সংগঠনকে পরিচালনা করা সব করেছেন তিনি। দু হাজার একুশ সালের বিধানসভার পর দু হাজার চব্বিশ সালেও সন্দেহ নেই, বিবিধ দুর্নীতির অভিযোগে লোকসভা ভোটের আগে তৃণমূল বিড়ম্বিত ছিল। ঘরোয়া আলোচনায় নেতারাও মানতেন সে কথা।
তবে বিপরীত আখ্যান তৈরি করে অভিষেক পদ্মশিবিরকে আগের থেকে নিচে নামিয়ে দিতে পেরেছেন। ভোট এবং আসন দুইই বেড়েছে তৃণমূলের। বস্তুত বিজেপি বা এনডিএ শিবিরেও তৃতীয় বা দ্বিতীয় প্রজন্মের রাজনীতিকেরা রয়েছেন। লোকসভা ভোটে তারাও নিজেদের মতো করে লড়েছেন। যেমন মধ্যপ্রদেশের জ্যোতিরাদিত্য সিন্ডে, প্রয়াত কংগ্রেস নেতা মাধবরাও সিন্ডের ছেলে। কংগ্রেস শুধু ছাড়েননি, বিধায়ক ভাঙিয়ে মধ্যপ্রদেশে কমলনাথ সরকার ফেলে দিয়েছিলেন। তারপরে ভোপালের কুর্সি দখল করেছে বিজেপি। সে রাজ্যে এবার লোকসভায় সব আসন জিতেছে পদ্মশিবির। জিতেছেন জ্যোতিরাদিত্য নিজেও। দ্বিতীয় মোদী সরকারের মধ্যমেয়াদে তাকে কেন্দ্রে মন্ত্রী করেছিল বিজেপি। জ্যোতিরাদিত্যের বাবা একসময় ছিলেন অসামরিক বিমান পরিবহন মন্ত্রী। প্রথমে পুত্রকেও সেই মন্ত্রকই দেওয়া হয়েছিল। এবার তাকে টেলিযোগাযোগ এবং উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন মন্ত্রক দেওয়া হয়েছে। কংগ্রেসি পিতার পুত্র আরও একজন এবার ঠাঁই পেয়েছেন নরেন্দ্র মোদীর মন্ত্রিসভায়। তিনি প্রয়াত জিতেন্দ্র প্রসাদের ছেলে জিতিন প্রসাদ। জিতিন উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথ সরকারের মন্ত্রী ছিলেন। ইস্তফা দিয়ে এবার কেন্দ্রে প্রতিমন্ত্রী হয়েছেন। জিতিনের বাবা প্রাক্তন দুই প্রধানমন্ত্রী রাজীব গান্ধী এবং নরসিংহ রাওনের প্রধান পরামর্শদাতা ছিলেন। দু হাজার সালে সোনিয়া গান্ধীর বিরুদ্ধে প্রার্থী হয়ে কংগ্রেস সেনাপতি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে পরাস্ত হন। সেই সূত্রেই পুত্র জিতিনের রাজনীতিতে আসা। একটা সময়ে রাহুল গান্ধীকে ঘিরে যে তরুণ রাজনীতিকদের বলয় তৈরি হয়েছিল তার অন্যতম ছিলেন জিতিন। দ্বিতীয় মনমোহন সিংহ সরকারের সব প্রতিমন্ত্রীও তিনিই ছিলেন। উত্তরপ্রদেশের গত বিধানসভা ভোটের আগে কংগ্রেস ছেড়েছিলেন এবং বিজেপিতে যোগ দিয়েছিলেন তিনি। গরিষ্ঠতা না পাওয়ায় নরেন্দ্র মোদীকে এবার পরনির্ভর সরকার গঠন করতে হয়েছে। শরিকদের দাবি দাওয়াও মানতে হয়েছে। সেই প্রেক্ষাপটে উত্তরপ্রদেশ থেকে এনডিএ শরিক হিসেবে মাত্র দুটি আসন জেতা আর এলডির প্রধান জয়ন্তকে কেন্দ্র করে প্রতিমন্ত্রী করা হয়েছে। তিনি অবশ্য রাজ্যসভার সাংসদ। জয়ন্ত তৃতীয় প্রজন্মের রাজনীতিক। তার ঠাকুরদা চৌধুরী চরণ সিংহ দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী, আর বাবা অজিত সিংহ মনমোহন জমানায় কেন্দ্রমন্ত্রী ছিলেন। উত্তরপ্রদেশে যেমন অখিলেশ খেলা দেখিয়েছেন, তেমনি অন্ধ্রে পুনরুত্থান হয়েছে চন্দ্রবাবু নাইডুর তেলুগু দেশম পার্টির। জায়গা পেয়েছেন চন্দ্রবাবুর ছেলে লোকেশ নারা। আমেরিকার স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে এমবিএ পড়ে এসেছেন লোকেশ। কয়েক মাস আগে দুর্নীতি মামলায় জেল খেটেছে জেল খেটে আসা চন্দ্রবাবুর পুনরুত্থানে ছেলে লোকেশের বড় ভূমিকা রয়েছে। দ্বিতীয় প্রজন্মের রাজনীতিক হিসেবে তিনিও পেশাদার সংস্থাকে ব্যবহার করেছিলেন সংগঠনের প্রচারে। ফল মিলেছে। অন্ধ্রে চন্দ্রবাবুর প্রত্যাবর্তন এর পাশাপাশি পুত্র তথা দ্বিতীয় প্রজন্মের প্রতিভূ লোকেশের উত্থানও উল্লেখযোগ্য।
অনেকের মতে প্রথম প্রজন্মের সঙ্গে দ্বিতীয় বা তৃতীয় প্রজন্মের রাজনীতিকদের দলগত মতৈক্য বা ফারাক থাকলেও ভাষা, কৌশল, রাজনীতি করার ধরনের ফারাক রয়েছে। প্রশান্ত বলেছেন, mamta যে ভাষায় বক্তৃতা করেন mamta যে ভাষায় বক্তৃতা করেন অভিষেক তা করেন না। মমতার ভাষা প্রান্তিক অংশকে ছুঁয়ে যায়, আর অভিষেক অনেক পরিশীলিত, সাবলীল ইংরেজি বলতে পারেন। মমতার রাজনীতির ভিত ছিল আন্দোলন, অভিষেকের তা নয়। ক্ষমতা দিয়েই শুরু, তবে পেশাদার সংস্থার ব্যবহার, প্রযুক্তির ব্যবহার ইত্যাদিতে এখনকার তরুণ নেতাদের ঝোঁক রয়েছে বলেই অনেকের মত। তারা আবেগের বদলে প্রযুক্তি দিয়ে রাজনীতি বেশি করেন, সেটাই রাজনীতির ভবিষ্যৎ পথ বেঁধে দেবে কিনা জনতা তাকিয়ে সেই দিকেই।